তুমি আমাকে দুদিন একদিন দেখোনি। এদিক
মোমো এক্ষুনি ওকে খাওয়া হচ্ছে, আর রনকে আমি
বললো যে তাই জন্য নিয়ে আসলাম।
ওখানে খুব সেল হয় না ওখানটা?
জাস্ট একটা ধোকাবাজি, চোচলাবাজি, ঢপবাজি। গুড মর্নিং, সময় এখন 11:30, 11:30 থেকে শুরু করছি একটা ব্লগ। আগের ব্লগেই বললাম যে আমি চা খাইনি, মাকে চা করে দিলাম। তো এখন হচ্ছে গিয়ে করব ভাত বসিয়ে দেবো, আর মা দুপুরে খাবে সেই খাবার বার করে রেখে আর আমি চলে যাব বাঁশদ্রোণীতে। হ্যাঁ, এদিকে নাহলে ছেলেটা মনে হয়, ছেলের তো মনে হয় আমাকে আর প্রয়োজনই নেই, ছেলেটা আমাকে না ভুলে যায়, সেই জন্য আমি যাব। তো কালকে যখন ডিম করেছিলাম অনেকগুলোই করেছিলাম, তো ওদের জন্য নিয়ে যাব। আর হচ্ছে গিয়ে মিস্টার দেব কীরকম ডিমের এই মাংস ঝোলটা করলো, আমার জন্য রেখেছি কিনা দেখি, যদি রেখে থাকে তাহলে একটু টেস্ট করবো। আবার বললো, আমাকে ফোন করে বললো যে ছোটো মাসিও বলেছে খাবার কি পাঠাবে, তো বললো তুমি চলে এসো তাহলে। আমি বলছি আমার আসলে রনকে, আমি তো রনকে ছাড়া থাকি না, তো আমার সেই কেমন হচ্ছে, ছেলে দেখছি দিব্যে রয়েছে, ওইটা দেখে আমি বলছি, এই রে আমাকে না ভুলে যায়, তারপর দেখা গেলো এই বাপ বেটার আমাকে আর প্রয়োজনই সেই রইলো না, তখন আমি কি করবো। যাক, জোকস অ্যাপার্ট। তো এখন হচ্ছে গিয়ে আসছে ওই আমাদের সাউথ উইন্সের যে জিও ফাইবারটা ছিল, সেই জিও ফাইবারের যে ডিভাইসটা, সেই ডিভাইসটা নিতে আসছে। আমাদের বলেই ছিল যে 7 দিন টাইম দিয়েছিল, যে 7 দিনের মধ্যে আমরা কালেক্ট করে নেবো। তো আমরা যেহেতু ওখানে হ্যান্ড ওভার করে দেবো বলেছিলাম, তো বলেছিল ঠিক আছে কোনো অসুবিধা নেই, আপনার ডিভাইসটা খুলে নিয়ে যাবেন, বলবেন যেখানে সে কোনো একটা টাইম জায়গা করবেন, বলবেন আমরা গিয়ে কেউ না কেউ কালেক্ট করে নেবো। তো সেই জন্যই এখন আসছে। তো তার সাথে লাইভ লোকেশান শেয়ার করলাম, 15 মিনিটে শেয়ার করলাম, দেখলাম এখনও আসেনি। তারপর মেসেজ করলাম যে ভাই তাড়াতাড়ি এসো, নাহলে আমি আবার বেরোবো। বললো হ্যাঁ ম্যাম আসছি তাড়াতাড়ি। তো যাই হোক, আজকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, টুকটাক জামা কাপড় যেগুলো ছিল, তারপর চাদর টাদর কয়েকটা, এখন যে কটা আর কি, মানে যতটা পেরেছি আর কি, সব যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো দিয়েছি, কেচে নিয়ে কাচতে দিয়েছি। এবার এই বৃষ্টি যদি না হয়, সহায় হয়, তাহলে গিয়ে ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। আশা করি জল ঝরানো থাকে তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো তার মধ্যে বাবা আসলে বাবা এসে নামিয়ে নেবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি ভাতটা করে মায়ের খাবারের ব্যবস্থা করে রেখে দিয়ে, গোবর খাবারের ব্যবস্থা করে রেখে দিয়ে বেরিয়ে যাব। তারপর চলুন পরে আবার আসছি। এই দিয়ে ব্লগটা শুরু করলাম। আর ব্লগ তো ফাটিয়ে অ্যাকচুয়ালি করছে মিস্টার দেব। হ্যাঁ, যেভাবে রান্না করলো, যেভাবে ছেলেকে খাওয়ালো, সত্যি মানে দারুণ। আর আপনার আমি তো জানি ও মানে ভীষণ সাবলীল। আর সবচেয়ে বড় কথা একটা জিনিস আছে যে ওর মধ্যে না কোনো কনফিউশন নেই। আমি যেমন একটুখানি কনফিউজ পার্সন, একটুখানি চিন্তা করি আচ্ছা এটা না ওটা, না এটা করবো না ওটা করবো, তাই জন্য আমি বলতে গিয়ে একটু হিচকিচাই। কিন্তু মিস্টার দেব যা করে যেটা করে ডিটারমাইন্ড থাকে। তো ওর কথাগুলোর আর কনফিডেন্সটাই, আমাকে কে যেন লিখেছে, বর্ণালী মনে হয় লিখলে যে মিস্টার দেবের কনফিডেন্সটাই আলাদা। হ্যাঁ, কারণ ও জানে যে ও কী করছে বা ও কী করবে, ওর মোটামুটি ওর পুরো ক্লিয়ার থাকে, সেই জন্য ওর কথাবার্তাগুলোই একদম অন্যরকম হয়। আর আমি শুধু ভাবি এটা করতে গিয়ে ওটা, আচ্ছা ওইটা করবো আগে না ওটা করবো পরে, ওই মানে কনফিউশনে আমি একটুখানি কনফিউজ হয়ে যাই। তো যাই হোক, সব ঠিক হয়ে যাবে। আর আমাদের এবাড়ি ওবাড়ি করে ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। তো এইরকম ধরনের ব্লগ খুব কমই হয় সাধারণত, ইউনিক বলতে পারেন। তো বাবা ওখানে কি করছে আর ও ওখানে কি করছে, আমি এখানে কি করছি, সব মিলিয়ে। তো যাই হোক, আমার না ঘুমটা ঠিক মতো হয়নি, আমার ঘাড়ের এখানটা খুব ব্যথা করছে। এবার সেটা স্ট্রেস থেকে হচ্ছে নাকি আমার ওই বালিশের জন্য হচ্ছে। আমার বালিশগুলো তো বার করিনি, এখানে মাদের বালিশ যেগুলো ছিল তার মধ্যেই একটা বেছে নিয়ে আমি এখন ব্যবহার করছি, না গোছানো অবধি ঠিক হচ্ছে, মানে হচ্ছে না ঠিক। তো যাই হোক, যেটাই হোক, আমার স্ট্রেসের কারণেও ঘাড় ব্যথা করে, আবার ঘুমের কারণেও, মানে ঘুমের শোয়ার দোষেও হতে পারে। আশা করবো যে এটা শোয়ার দোষেই হয়েছে, কারণ আমার ঘুমটা কালকে হয়নি যেহেতু। তো চলুন, অনেক বক বক করে ফেললাম, পরে আবার আসছি।
মাকে খাবারের ব্যবস্থা করে দিয়ে, সব গোগোকেও খাবারের ব্যবস্থা করে দিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। আমি নিয়েছি এখন র্যাপিডো। তো আমার না এর আগেও একদিন আমাকে মিস্টার দেব র্যাপিডো করে দিয়েছিল। তো আমার না মানে মিস্টার দেবের ছাড়া অন্য কারোর বাইকে বা স্কুটিতে বসতে এত অস্বস্তি হয়। কিন্তু যাই হোক, এরা তো সব প্রফেশনাল, সুন্দরভাবেই আর কি চালায়। এই হচ্ছে ব্যাপার। আমি এখন চলেছি বাসধনী। আর আমার হেলমেটের এই অংশটা এমন ভাবে ছিঁড়েছে যেন মনে হচ্ছে যে মাইক এটা আমার। যাই হোক, দেখতে ভালো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার হেলমেটটার অবস্থা খারাপ। তো এই হচ্ছে ব্যাপার। সেই জানাশোনা পথ, আমাদের সফট ড্রিঙ্কসের পথ, সেই সাদার্ন বাইপাস। অ্যাকচুয়ালি সাদার্ন বাইপাসটা দিয়ে যাওয়া আসা খুব সুবিধা। আমি জানি না আমি যা বলছি সেগুলো আমাকে আবার পরে হয়তো ভয়েস ওভার দিতে হবে, তো একটুখানি না শেয়ার করে পারলাম না।
এই আমি বাড়ি পৌঁছে গেছি, দেখি রন কি করে। হ্যাঁ, অনেকদিন পর আমাকে দেখে। কিরে রনু, কি চুমু দাও একটা, তুমি আমাকে দুদিন একদিন দেখোনি। এদিকে এসো, আমার কাছে এসো। বলি বাবা, আমার মা ছাড়াও চলবে মনে হচ্ছে। রে তো মা ছাড়া চলে যাবে, তাহলে আমি কি করব, আমি কি করব, আমি কি করবো? তো দেখি বাপ বেটারা আমাকে ছেড়ে চলে যাবে, তাহলে আমি কি করবো? সোনা আমার, সোনা সোনা, দেখলেন যাক ও ভালো আছে, এটাই। এই যে মিস্টার দেবের ফোন থেকে আমি ফুটেজ করছি, আমার ফোনটা চার্জে দিলাম, আমার ফোনে বেশিক্ষণ চার্জ থাকে না। বাসন টাসনগুলো কালকে রাতে মিস্টার দেব যে রান্না করেছিল, খাওয়া দাওয়া করেছে, সেগুলো আছে, সেগুলো সব মাজবো, কিন্তু এখন জল নেই। আর সবচেয়ে বড় ব্লান্ডার আমি কি করেছি জানেন, মানে সব জিনিসপত্র গুছিয়ে গুছিয়ে আনার চক্করে ডিমের ঝোলটা বেড়ে পুরো প্যাকেট মানে সমস্ত কিছু করে টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখেছিলাম যে লাস্ট যাওয়ার সময় নিয়ে চলে যাব। সেই লাস্ট যাওয়ার সময় এত তাড়াহুড়ো করেছি যে ডিমের ঝোলটাই আনতে ভুলে গেছি। ঝোল ঠিক না, কষা কষা করেছিলাম। এত মনটা আমার খারাপ হয়ে গেছে। কিন্তু যাক, ছোটো মাসি খাবার পাঠিয়েছে, আর কালকে মিস্টার দেব যেটা মাংস করেছিল সেটাও আছে, হয়ে যাবে, খাবার অসুবিধা হবে না, মানে কমতি নেই। কিন্তু প্রবলেমটা এটাই যে আমি পুরো ভুলে গেছি সব আনার চক্করে, আসল যেটা আর কি খাবারটা সেটাই আনতে ভুলে গেছি।
এই যে এসে থেকে বেশ কিছু কাজ করে নিলাম। সবচেয়ে মজার জিনিস জানেন, জল এসছে তখন এই যে বাসন মাজো বাসন মাজো বলে দৌড়ে দৌড়ে গিয়ে আমি বাসন টাসনগুলো সব মেজে ধুয়ে নিয়েছি।
তখন আমি আর ধরতে পারিনি।
হ্যাঁ, তখন মিস্টার দেব ইয়ে করে, মিস্টার দেব ফোনে কথা বলছিল। তো যাই হোক, তখন আমি বাসন মেজে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। মিস্টার দেব কালকে যে মাংস করেছিল সেটাও রয়েছে, কিন্তু দেখলাম মাসিরা মাংস পাঠিয়েছে, ছোট মাসিরা মাংস পাঠিয়ে দিয়েছে, আর মনে হয় লাগবে না, যদি লাগে আমি একটু বার করে নেবো মনে হয়।
ছোট মাসি, ছোট মাসি রন খাবে বলে আলু পেঁপে টেপে দিয়ে সুন্দর করে মাংসের ঝোল করে পাঠিয়ে দিয়েছে।
বাহ, ও খুব ভালো রান্না করে, তো ও সত্যি খুব ভালো রান্না করে। ওর এক একটা আইটেম আছে না ভীষণ সুন্দর সুন্দর। সেদিন সানির জন্মদিনে আপেলের পায়েস করেছিল।
আপেলের পায়েস আমরা ওর হাতেই খেয়েছি।
হ্যাঁ, আমরা আপেলের পায়েস ওটাতেই খেয়েছি, আর ওটা ওর স্পেশাল ডেলিকেসি।
হ্যাঁ,
তো আপেলের পায়েস আমি একদিন বলবো ওকে, তুমি কিভাবে করো, আমি একদিন যাব, হ্যাঁ আমি গিয়ে শ্যুট করবো আপেলের পায়েসটা কিরকম করে করে, ঠিক আছে?
দেখাতে ব্লগে। হ্যাঁ,
তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এই ঘরে বিছানার চাদর চেঞ্জ করলাম, এই যে রনের জন্য বেশ কিছু জামা কাপড় নিয়ে এসেছি, সেগুলো এখানে গুছিয়ে দিচ্ছি। আবার যেগুলো নোংরা হয়েছে এখানে সেগুলো নিয়ে চলে যাব। আর ওই ঘরেও চাদরটা চেঞ্জ করেছি।
এই ঘরেও চাদরটা চেঞ্জ করে দিয়েছি, বালিশের ওয়ারগুলো কোথায় আছে জানি না, খুঁজে বার করবো। আসলে এগুলো ব্যবহার হতো না তো, ওই ওপরে জাস্ট একটা ধুলোই পড়েছে, বাদ বাকি সব পরিষ্কার। এখানে তো ব্যবহারই হতো না, এই দুদিন ওরা ঘুমাচ্ছে। তো যাই হোক, চেঞ্জ টেঞ্জ করে দিয়েছি। রন এখানে ছিল। এবার আমি তো ওই বাড়ি থেকে স্নান করে এসেছি, তো তাও এখানে একটু জামা টামা ছেড়ে নেবো, ছেড়ে নিয়ে খাওয়া দাওয়া করবো, করে আবার মানে এই জন্য আরো বিশেষ করে আমার আশা।
আচ্ছা, এখানে একটা সমস্যা হচ্ছে ব্লগে একটু লাইটের আপনাদের একটু কম লাগবে, লাইটটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ
বাট আমি বেশি লাইট এখন ইয়ে করি, যেমন এই টিউব লাইটটা খারাপ, ওটাকে চেঞ্জ করতে হবে, ওই ঘরে টিউব লাইটটা চেঞ্জ, তখন আমি ছিলাম না তাই করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি যখন ব্লগ করতাম এখানে তো লাইট ঠিকই ছিল, যখন আমি ব্লগ করতাম আমার ব্লগগুলো
হ্যাঁ, না না, সেই সময় কথা বলিনি, যখন থেকে আমরা এটা থাকলাম না সেই সময় আমি বলছি যেহেতু থাকছিলাম না তাই চেঞ্জ করিনি।
থাকতাম না। হ্যাঁ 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 হ্যাঁ, তখন ইনভেস্ট করিনি।
হ্যাঁ, যেমন বাইরের ঘরটা, ডাইনিং ঘরটা পুরো লাইট ওকে, হ্যাঁ, তো সেই কারণে এগুলো চেঞ্জ করব।
হ্যাঁ ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাঁ
আর ইলেকট্রিশিয়ান তো আপনারা সবাই জানেন যে এরা কত বিজি, হ্যাঁ, মানে এদের আজকে বললে 3 দিনে ওদের, হ্যাঁ
হ্যাঁ, ভীষণ বিজি, ভীষণ বিজি। প্রাইম মিনিস্টারকে পেয়ে যাবেন আপনারা যদি সঠিক পথে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেন, কিন্তু ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই সব এরা ভীষণ, আরে দাঁড়িয়ে দাঁড়, ঠিক আছে আসছি চললাম, এই বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো
তো ঠিক আছে চলুন এগুলো গুছিয়ে নিই, আমি জামা টামা ছাড়ি, ছেড়ে তারপর বসি। ছোটো মাসি একটা পাঁচমিশালি তরকারি দিয়েছে, উচ্ছে টুচ্ছে দিয়ে, দেখেই মনে হচ্ছে খুব ভালো। আর তার সাথে সাথে এই হচ্ছে মুরগিনির লাল লাল কষা কষা লাল ঝোল, দারুণ। আর ভাত বসিয়েছি, নিয়ে আসছি।
ছোটো মাসি কালকেই আমাকে বলেছিল রাত্রে যে আজকে তোর জন্য খাবার পাঠিয়ে দেবো, চিকেন পাঠিয়ে দেবো, রন চিকেন খেতে ভালোবাসে। তো ও জানতো না, কালকে তো আমি রাত্রে চিকেনটা করেছি, ও তো জানে না সেটা, ও ব্লগেই দেখতে পারবে। তো আজকে বলেছিল আমি চিকেন করে পাঠিয়ে দেবো, কিন্তু তার সাথে পাঠিয়েছে একটা সুন্দর তরকারি, জানে আমি ভালোবাসি একটা তরকারি খেতে, তো তরকারিও পাঠিয়ে দিয়েছে। আর ইপসিতা তো, ইপসিতার হাতের ডিমের ঝোলটা আমি খেতেই পারলাম না, আনতেই ভুলে গেছে।
কিন্তু বক্তব্য এটাই, এত সুন্দর করে করেছিলাম ডিম, কিন্তু আনতেই ভুলে গেছি। আমার এত মানে অনেকটা র্যাপিডো অনেকটা চলে গেছে। তারপর এমনিতেও ওরা আমি বললেও ও ঘুরিয়ে যেত না, কারণ ওদের সব ট্র্যাক থাকে, ওরা কোনটা তো ওটা কখনোই হতো না, হয় আমাকে ক্যান্সেল করে আবার ফিরে যেতে হতো। তো যখন ও বললো যে মাসি পাঠাবে, আমি বললাম ঠিক আছে তাহলে যা হোক একটা কিছু হয়ে যাবে।
বাট ইপসিতা বলেছিল তোমার হাতে চিকেনটা খাবো, ওটা রাত্রে খাবে।
হ্যাঁ আমি বলেছিলাম যে তোমার হাতে চিকেন কিন্তু আমার জন্য রাখবে, তো যেহেতু মাসি পাঠিয়েছে, অনেকটাই পাঠিয়েছে, তো সেই জন্য আমি বললাম আজকে তাহলে ওটা বার করতে হবে না, রাত্রে বরং ওটা দিয়ে খাবো, ঠিক আছে। তো এই যে বসেছি এখন আমরা কর্তাগিন্নি খেতে। কি গো বলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে এটা তরকারিটা। অ্যাকচুয়ালি এটা না শুক্তো, শুক্তো স্টাইলে করেছে, মানে এটা হচ্ছে ঝাল শুক্তো যেরকম বলে না, মানে নারকেল দুধ টুধ না।
হ্যাঁ হ্যাঁ, এটা তরকারি না, হ্যাঁ এটা শুক্তো, হ্যাঁ হ্যাঁ ওরকমই ওরকম। হ্যাঁ হ্যাঁ, মানে ঘরোয়া শুক্তোর কিন্তু অনেক রকম ফেরেছে জানো তো, এক একটা।
হ্যাঁ হ্যাঁ, ঘি, এটার মধ্যে ঘি ফি দেওয়া আছে, খুব সুন্দর দারুণ টেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, কবে করেছে মনে নেই।
অনেকদিন পর খেলাম, সে তুমি লাস্ট মানে সাউথ অনেক আগে করেছিল, অনেক।
সত্যি ভালো লেগেছে না?
বেশ ভালো লাগলো। রোজ মাছ মাংস মাছ মাংস, একটু মুখটা চেঞ্জ হলো।
হ্যাঁ হ্যাঁ সত্যি, মুখ এই যে উচ্ছেটা আছে না, এর মধ্যে মুখ চেঞ্জ করে দেবে।
আমি না সত্যি কথা বলবো, ও যখন আমাকে সকালে ফোন করে বলছিল যে আমি চিকেন করে পাঠাবো, আবার তুই নিতে আসতে পারবি?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বললাম আমি তো পারবো না, রন আমার সাথে আছে, তো তোয়াকে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ।
তো তখন আমি ভাবছিলাম ওকে বলি যে একটু তার সাথে একটু উচ্ছে ভেজে দিস তো। তারপরে আমি ভাবলাম যে আছে কি বৃষ্টি বাদলে আবার যাবে কি যাবে না, আমি ওই জন্য আর বলিনি।
ও হুম, তুমি বললেও ঠিক গিয়েই নিয়ে আসতো বা কাউকে দিয়ে আনাতো।
কিন্তু কিন্তু আমার খুব ভালো লাগলো এটা দিয়ে, খুব
তুমি বললেও করবে না এরকম হয় না।
ভালো হলো।
মাসি খুব ভালোবাসে ইয়েকে, রাজু আসলে প্রথম, ওরা তো মানে হ্যাঁ হ্যাঁ, ওরা তো মাসি বা ইয়ে কম, ওরা তো বন্ধু বেশি।
হ্যাঁ, আমরা তো পিটাপিটি।
আমি মাছের ঝোল করবো।
হ্যাঁ,
নানি নানি ও নানি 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 ও
চলো নানি বাড়ি চলো, যাবে নানি বাড়ি?
তোমায় কি বলছে?
মা, মা 3 BHK যাবি?
ওই যে সেই যে তুমি একটা বলে দিয়েছো, ব্যাস সেটাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন 3 BHK যাবি, 3 BHK যাবি বলছে।
তখন মা খাইয়ে দিচ্ছে ওকে।
নানি নানি ও নানি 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 বলো।
মা, happy birthday,
হ্যাঁ মাংস দিচ্ছি তো,
29 আবার কি?
happy birthday.
পুরোটাই দিচ্ছি তোমায়, সব তোমাকেই দেবো, পুরোটা দিতে হবে।
চিকেন খেতে যে কি ভালোবাসে।
এই আমি এক্ষুনি তোমায় বলছিলাম কি বলতো, যে আজকে আমি রাত্রে মাছের ঝোল রান্না করব, মানে ওকে একটু মাছ খাওয়াতে হবে, তারপর দেখা গেলো মাছের টেস্টও ভুলে গেল, তারপর মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
গুড ইভিনিং, আজকে ইভিনিং এ এখন এই যে দেখুন মোমো, এটা গড়িয়ার একটা বিখ্যাত মোমো, যার সাথে দেখছি একটা অন্যরকমই চাটনি দিয়েছে দেখো, মানে এমনি তো মোমো সসটা আছে, তার সাথে আরেকটা কোনো আছে যেটা খেলে বুঝবো, প্রথমবার খাবো।
হুম।
তো এটা নিয়ে এসছে ছোট মাসি, ছোট মাসি এসছে দেখা করতে, তো ও মোমো নিয়ে এসছে। আর নিয়ে এসছে কার জন্য শুনবেন? রনের জন্য। বলছে এই মোমো নিয়ে এসেছি, খুব ভালো মোমো, এক্ষুনি ওকে খাওয়া হচ্ছে। আর রনকে আমি আমার মোবাইল ইয়ে ইউটিউবে বেবি সিটিং মোমো চালিয়েছি, আর ও তো কি হাসছে সেগুলো দেখে। এবার যেই আমি বলছি খা খা, তখন বলছে মা ম্যাগি খাই,
হ্যাঁ, লাস্টে বিস্কুট খাচ্ছে।
এখন বিস্কুট খাচ্ছে। তো যাই হোক আমরাই খাবো এখন, আমরা তিনজন খাবো। তো এই এরকম ভাবে এখন সাজিয়ে নিয়েছি। এই যে মাসি গেছিল গড়িয়াতে ধূপ কিনতে, এক স্পেশাল দোকান আছে সেখানে, তার পাশে খুব ভালো মোমো, বলো
হ্যাঁ,
হ্যাঁ
খুব ভালো, তো বললো যে তাই জন্য নিয়ে আসলাম।
ওখানে খুব সেল হয় না ওখানটা?
হ্যাঁ, বীভৎস সেল। আর ওই ওরা মনে হয় নেপালেরই।
আর নেপালি।
আচ্ছা আচ্ছা, মানে একদম মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাহাড়ের তাহলে পাহাড়ি মোমো যেটা আর কি সেরকমই।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো নিয়ে এসছি, এখন আমরা খেয়ে নিই।
রন মোমো খাবি?
রনু মোমো খা,
মামুনি মাসি মোমো।
মামুনি মাসি মোমো
খাও, ভালো খেতে, সুন্দর খেতে।
ভালো খেতে।
ওর মাসি কোথা থেকে হলো?
তাহলে বিরিয়ানি খাবো।
ওরও মাসি, তোমারও মাসি, ওরও মাসি।
বিরিয়ানি খাবে তো? বিরিয়ানি খাওয়াবো, বসো বসো।
রনু তুমি খাও, একটু খাও, আসো।
মা টাটা।
আচ্ছা ঠিক আছে, টাটা। চলো টাটা।
মোমোটা সত্যি খুব ভালো, জুসি।
দারুণ মোমো,
আর ওই যে একটা সস না, ওই সসটা একটা অদ্ভুতই, ওদের মনে হয় একটা সিগনেচার কোনো সস। আর এটার লোকেশনটা বলে দিই, গড়িয়া যে বাটা আছে তার ঠিক অপোজিটে যে একটা মিষ্টির দোকান, তার পাশেই বলে ছোট একটা করে আছে। ওখানে যারা মানে গড়িয়া বা আশেপাশে যারা আছেন তাহলে তারা গিয়ে অবশ্যই গিয়ে ট্রাই করবেন, বেশ ভালো, খুব ভালো, সত্যি ভালো, দারুণ।
দারুণ মোমো।
চলে আসলাম আবার অনেকক্ষণ পর ক্যামেরা অন করে। আর রনের সাথে আজকে এখন মাসি, ওই ছোট মাসি, আমরা যা মজা করেছি না কি বলবো। তো মাসি চলে গেল, তো এখন দেখাই হচ্ছে আমাদের ডিনারে কি আছে। তো মা অনেকক্ষণ আমরা গল্প করেছি, অনেকক্ষণ অনেকক্ষণ গল্প করেছি। আমার না গতকাল রাত্রে ঘুমটা হয়নি, আমার শরীরটা এতটাই ইয়ে লাগছে, কি বলবো, মানে ভীষণ ভীষণ ক্লান্ত লাগছে। আমি দেখাই হ্যাঁ কি আমরা এখন রাতে কি খাবো আর কি। এটা হচ্ছে মুরগিনির লাল লাল ঝোল, যেটা কিনা মিস্টার দেব গতকাল করেছিল, আমার জন্য রেখে দিয়েছিল, ঠিক আছে। এইটা আর এইটা হচ্ছে গিয়ে চিকেন ভর্তা। এটা মাসির জন্য, ছোট মাসির জন্য অর্ডার করা হয়েছিল। তো ও তো একটা অনেক ইয়ে সাফিসিয়েন্ট, ও তো অত খেতে পারবে না, তো ওইখান থেকে আছে এটার সাথে। আর এই যে আমরা রুটি আনিয়েছি, রুটি, ঠিক আছে। তো আমি তো এটা দিয়ে খাবো, মানে আমরা দুজনেই এটা দিয়ে মিক্স করে আর কি খাওয়া। তার সাথে আছে হচ্ছে পেঁয়াজ আছে, লেবু, লঙ্কা টঙ্কা সব রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের রাতের মেনু। তো খাওয়া দাওয়াটা সেরে নিই। রনু মাংস ঝোল দিয়েই ভাত খেয়েছে, মানে দুপুরবেলা তো ছোটো মাসি যেটা দিয়েছিল সেটা, আর রাতের বেলা এই যে চিকেনটা দেখছেন, যতটা আমার জন্য ছিল তো ঠিক ততটা পরিমাণে রনুর জন্যও ছিল। তো দুপুরবেলা ভাত আমি এমনভাবেই করেছিলাম যে যাতে রাত্রে রনের হয়ে যায়। এখন মিস্টার দেবের একটা জিনিস হয়েছে, মিস্টার দেব না রাত্রে খুব একটা ভাত খেতে চাইছে না। হ্যাঁ, ভাত এক মানে আগে যেমন দুবেলা ভাত দরকারই দরকার ছিল, এখন দেখছি মিস্টার দেব দুবেলা ভাত খাচ্ছে না। দুপুরবেলা ভাত যদি খেয়ে নেয়, রাত্রিবেলা বলে না ভাত খেতে ইচ্ছা করছে না। তো সেই জন্যই রুটিটা অর্ডার করা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে এখনকার মতো আপডেট। তো চলুন এখন রাত্রে খাওয়াটা খেয়ে নিই, পরে আসবো। বেশ কিছু কথাবার্তা বলার আছে, আমি জানি না, আমার তো ওখানে ওটিটি কিছুই দেখা হচ্ছে না, তো এখানে ওই ওটিটি লগ ইন করতে করতে পাগল। আর সবচেয়ে বড় কথা এই যে বলে না যে এই কানেকশান নিন, তার সাথে এতগুলো ওটিটি ফ্রি দেখতে, এতগুলো দেখতে পাবেন, এগুলো বোগাস, অল বোগাস। তো যাই হোক, আমি মানে তখন থেকে আমার মাথা প্রচণ্ড গরম হয়ে রয়েছে। মানে দেখতে পাবেন বলতে কি বলুন তো, আপনি লগ ইন করবেন তো করে জাস্ট ফ্রি যেগুলো আছে, ধরুন যে কোনো মানে যে কোনো কোনো আর কি সিরিজ, তার ধরুন মানে সিজন এখন লেটেস্ট হয়তো সিজন 3 চলছে, আপনি সিজন 1 2 ওগুলো ফ্রিতে পাবেন, লেটেস্ট যেগুলো সেগুলো পাবেন না। সব ওগুলো নিতে গেলে আপনাকে সাবস্ক্রাইব আলাদা করে করতে হবে। তো এগুলো সত্যি বলছি জাস্ট একটা ধোকাবাজি, চোচলাবাজি, ঢপবাজি, ঢপের কেত্তন। মাথা আমার প্রচণ্ড গরম হয়ে রয়েছে। প্রত্যেক কটা আলাদা আলাদা করে ওই ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করে করে সব করছি ঠিকই, দেখতে গিয়ে যখন দেখতে পাচ্ছি বলছে না এটা প্রিমিয়াম আছে। এই রে রনু দুষ্টুমি করছে, মানে এটা তো প্রিমিয়াম আছে, দেখা যাবে না, এই দেখা যাবে না, সে দেবে না, মাথা পুরো খারাপ হয়ে রয়েছে। মাস গেলে দেখতে গেলে কম টাকা নয়। তো যাই হোক, আমি এবার মামার ভীষণ মাথা গরম হয়ে গেছে, আমি কি করবো জানি না, আমি মানে হয়তো বা আমার মানে বুঝতে পারছি না কি করব। তো যাই হোক, এখন আর এগুলো বলে কোনো লাভ হবে না, জানি না কি করব। অবশ্যই গিয়ে কথা বলবো, জিনিসটা সর্ট আউট করার চেষ্টা করব। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিয়ে। মাটনটা, এই মাটন বলছি, বিশ্বাস করবেন মানে চিকেনের যে ফ্লেভারটা সত্যি মাটন মাটন এসছে। আমি সেটা বলতে গিয়ে মাটনটা বলে ফেলেছি, না অ্যাকচুয়ালি চিকেনটা বেশ দারুণ হয়েছে, পুরো সেই মাটন মাটন একটা ব্যাপার এসছে, আর খুব ভালো। আমরা রুটি দিয়ে খাচ্ছি, তো এখানে ওই একটু ভিডিও দেখতে দেখতে আমরা রুটি দিয়ে খাচ্ছি হচ্ছে গিয়ে। নিয়ে দেখিয়ে তো দিলাম, দেখা আমি দেখিয়ে দিয়েছি। আর তুমি বিশ্বাস দেবো আমার থালা বাড়ায় দেখানোর জন্য না, তুমি খাও। তো আমি শুধু এইটা ক্যামেরাটা অন করলাম রিভিউ দেওয়ার জন্য, মিস্টার দেবের তৈরি মাংসটা কিরকম রনু লাফাচ্ছে। তো যাই হোক, এই রনু এদিকে আয়, এখানটায় বস। তো যাই হোক, মাটন চিকেনটা সত্যি খুব ভালো, মাটন মাটন একটা ফ্লেভার এসছে, আর খুব ভালো খাচ্ছি, খুব ভালো, খুব ভালো, দারুণ করেছো, দারুণ সত্যি। আমি যেভাবে দেখলাম তুমি করেছো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।